হ্যালো বন্ধুরা, welcome to my channel daily life with Rakhi. তো তোমরা দেখো, সকালে উঠে সবার প্রথম কাজ কি থাকে সবার? সবার প্রথম তো সকালবেলা উঠে আগেই মানুষকে ব্রাশ করতে হয়। তো আর ব্রাশ করাটা তো আর ভিডিও তো করে উঠতে পারিনি। তো উঠে সমস্ত কিছু রান্না বান্না করতে হয়। তো রান্না বান্নার ভিডিও পরে এক সময় পোস্ট করব। তো আগেই বিছনাটা গুছাই, বাসি বিছনা তো আগে গুছাতে হয় বলো বন্ধুরা। তো বিছানাটা আগে গুছিয়ে ফেলি। একা হাতে ভিডিও করা, একা হাতে সমস্ত কিছু করা, একার সংসার কি করে পেরে উঠবো বলো তো? এই দেখো, একটা চাদর পাততেই যেন আমার কতক্ষণ সময় লেগে গেল। সে একবার এদিক একবার ওদিক এই করতে আছি, এদিকে হচ্ছে না ওদিকে হচ্ছে না, কি করব আর পাগলের মতো করে যাচ্ছি যেন। তো চলো, আলটিমেট হয়েই গেল চাদরটা পাতা। তো চলো, আমার বিছানা রেডি, এক এক করে সব বালিশগুলোর মধ্যে গুছিয়ে নেব। তো আমার বিছানায় আগে থাকে আমার এক ছোট্ট ছোট্ট পুতুল, তো ওদেরকে সাজিয়ে নিলাম। আমার কোলবালিশ ওদেরকেও নিয়ে নিলাম। দিয়ে চাদরটা ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে দিয়ে তারপর বালিশগুলো রাখবো। তো দেখো, বিছানা গোছানো আমার কমপ্লিট। কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা তোমরা।